রাজনৈতিক দলের মনোনয়ন এখন এক ধরনের ব্যবসায় পরিণত হয়েছে বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ও সুশাসনের জন্য নাগরিকের প্রতিষ্ঠাতা সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার। সোমবার বিকেলে Dhaka Institute of Research and Analytics আয়োজিত বাংলাদেশের রাজনৈতিক অর্থায়ন সংস্কৃতি এবং ব্যবসা সুরক্ষা, বাস্তবতা ও সমাধানের পথ শীর্ষক গোলটেবিল বৈঠকে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, কিছু ব্যক্তি বা গোষ্ঠীকে রাজনৈতিক দল বলা যায় না, তারা আসলে ব্যবসায়িক সিন্ডিকেট। তৃণমূলের মতামত উপেক্ষা করে কেন্দ্র থেকে মনোনয়ন বন্টন এখন বড় ধরনের অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্র তৈরি করেছে। মনোনয়নের বিনিময়ে অর্থ আদায় এখন আর গোপন বিষয় নয়। বিষয়টি এমন পর্যায়ে গেছে যে মনোনয়ন পাওয়া যেন ব্যক্তিগত ব্যবসায়িক বিনিয়োগের পরিণত হয়েছে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
নির্বাচন সংস্কারের প্রস্তাব তুলে ধরে তিনি বলেন, রাজনৈতিক দলে অভ্যন্তরীণ গণতন্ত্র নিশ্চিত করতে হবে। তৃণমূল ভোটারদের অংশগ্রহণে প্যানেল তৈরি করে সেখান থেকে মনোনয়ন দেওয়ার ব্যবস্থা বাধ্যতামূলক করতে হবে। পাশাপাশি দলগুলোকে তথ্য অধিকার আইনের আওতায় আনা, দলীয় তহবিল স্বচ্ছ করা এবং মনোনয়ন প্রক্রিয়ায় জবাবদিহি নিশ্চিত করার প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন তিনি। তিনি আরও বলেন, মনোনয়ন বাণিজ্যের কারণে যোগ্য, সৎ এবং জনস্বার্থে নিবেদিত মানুষ রাজনীতি থেকে বাদ পড়ে যাচ্ছে। ফলে দুর্বৃত্তায়ন ও অযোগ্যদের রাজনীতিতে প্রবেশ সহজ হচ্ছে, যা রাষ্ট্রের জন্য অত্যন্ত বিপজ্জনক।